পুতুলকে ধাক্কা মেরে ফেলে দিয়ে পুতুলের মাথা ফাটিয়ে দিল রঞ্জা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রঞ্জা তীর্থঙ্করকে বলে যে তুমি কখন আসবে? তখন তীর্থঙ্কর বলে হ্যাঁ তুমি এই কথাটাই জিজ্ঞাসা করছো না কবে আসবো? তখন রঞ্জা বলে যে না, কখন আসবে তুমি বলো। তখন তীর্থঙ্কর বলে যে আমি তো আজকে আর আসতে পারবো না, এমনিতেই তো অষ্টমঙ্গলার নিয়ম রয়েছে যে তিন দিন থাকতে হয়, তাহলে আমি তিন দিন পরেই ফিরবো, এখন কেন আসবো? তখন রঞ্জা বলে কেন তুমি তিন দিন থাকবে, তুমি ফিরে আসবে। তখন তীর্থঙ্কর বলে যে কেন, নিয়ম তো নিয়ম, আমি তো সব নিয়ম মেনেই বিয়েটা করেছি, আর এই নিয়মটাই বা আমি পালবো না কেন? আর তাছাড়া বিয়ের পরে তো দাদাও তো গিয়ে অষ্টমঙ্গলাতে তিন দিন গিয়েছিল তোমাকে নিয়ে, তখন কি দাদা বাড়ি ফিরে এসেছিল? তাহলে আমি ফিরে আসবো কেন? তখন রঞ্জা বলে কি তুমি তোমার দাদার সঙ্গে তুলনা করছো? তীর্থঙ্কর বলে যে কেন দাদার সঙ্গে তুলনা করবো না কেন, নিয়মটা তো সবার বেলায় একই। তখন রঞ্জা বলে তুমি সব কিছু ভুলে গেলে, তুমি কি করে পারছো এরকম করতে আমার সাথে? তখন তীর্থঙ্কর বলে যে কিছুই আমি ভুলিনি, তুমি কি ভুলে যাওয়ার কথা বলছো বৌদি বারবার, আমি কি ভুলে গেছি? তখন পুতুল রঞ্জাকে রেগে গিয়ে বলে যে তুই চুপ করে থাক স্যার, তুমি চলো তো, ও নাহলে তোমার সাথে ঝগড়া করেই যাবে। এই বলে পুতুল রঞ্জার হাত থেকে তীর্থঙ্করকে ছাড়িয়ে নিয়ে টেনে বেরিয়ে যাবে। সেই সময় রঞ্জা পুতুলের হাত ধরে টেনে ধরে। রঞ্জা পুতুলকে বলে যে তোমার এত বড় সাহস, তুমি তীর্থঙ্করকে টেনে নিয়ে বেরিয়ে যাচ্ছ, আমি তীর্থঙ্করকে মানুষ করেছি, আর তুমি যদি এই ব্যবহারটা করো না তোমার ঠ্যাং ভেঙে আমি খোঁড়া করে রেখে দেবো। তখন পুতুল বলে ওই তুই একদম মুখ সামলে কথা বল, তুই আমার পা ভাঙবি, আমি তোর মুখটা বেঁধে রেখে দেবো, সব সময় তুই ঝগড়া করিস। তখন রঞ্জা বলে দেখেছো তীর্থ কিরকম আমাকে তুই তাগাড়ি করছে, আমাকে মারবে বলছে, তুমি কি কিছুই শুনতে পাও না? তখন পুতুল বলে তুই আমার ঠ্যাং খোঁড়া করে দিবি বলেছিস, সেই জন্যই আমি তোকে কথাগুলো বলেছি। তখন তীর্থঙ্কর বলে যে পুতুল আমি বলেছি না বড়দের সাথে খারাপ ব্যবহার করবে না? তখন পুতুল বলে হ্যাঁ আমি তো আগে করিনি, ও তো আমাকে সব সময় বকে, ও আমাকে একদম ভালোবাসে না। তখন রঞ্জা বলে দেখেছো নাকি তুমি হাবা গোবা বলো, ও তো শিয়ানা। তখন তীর্থঙ্কর বলে আমি হাবা গোবা বলিনি, আমি বলেছি ও পরিপূর্ণ নয়, হাবা গোবা আর পরিপূর্ণতার সাথে অনেক পার্থক্য, সেটা তুমি বুঝতে পারছো না কেন আমি সেটাই বুঝতে পারছি না। এরপরেই তীর্থঙ্কর বলে যে আমাদের দেরি হয়ে যাচ্ছে, এবার যেতে হবে। তীর্থঙ্কর পুতুলকে বলে যে যাও বৌদিকে গিয়ে প্রণাম করো, তোমাকে আশীর্বাদ করবে। এরপরে পুতুল বলে যে না স্যার, প্রণাম করতে যেতে ভয় লাগছে, ও যদি আমাকে আবার মারে। তখন তীর্থঙ্কর বলে যে না কিছুই করবে না, তুমি যাও না। এরপর পুতুল যখন গড় করতে যায় তখন রঞ্জা সরে যায়। আবার তীর্থঙ্কর ইশারা করে বলে পুতুলকে যে প্রণাম করতে। পুতুল যখন আবার গিয়ে প্রণাম করতে যায় তখনই রঞ্জা পুতুলকে ঠেলে ফেলে দেয়। এরপর পুতুলের জোরে আঘাত লাগে, পুতুলের আঘাতে মাথা কেটে যায়। কিন্তু রঞ্জা বলে যে সব নাটক, সব সময় নাটক করতে থাকে। এরপর তীর্থঙ্কর বলে বৌদি তুমি এতটা নিচে নামতে পারলে, আমি তো ভাবতেই পারছি না তুমি কত নিচে নামবে, তোমার নিজের স্বার্থে আঘাত লাগলে তুমি এরকম করতে পারো, আমি তো ভাবতেই পারছি না। তখন রঞ্জা বলে কি বলতে চাইছো, আমার কোন স্বার্থে আঘাত লেগেছে, আমাকে তুমি কি বলছো? তখন তীর্থঙ্কর বলে তুমি ভালো করেই জানো আমি কোন স্বার্থের কথা বলছি, তুমি যে এত নিচ আমি তো ভাবতেই পারছি না।
এরপর তীর্থঙ্কর পুতুলের মাথায় ঔষধ লাগিয়ে দেয়, বলে পুতুল তোমাকে আমি আর কাকেও কোনোদিনও প্রণাম করতে বলবো না, তোমার ইচ্ছে হলে তোমার যে প্রণাম নেয় তাকেই তুমি প্রণাম করবে, তার আগে কাকেও নয়, আমি তোমাকে আর কোনোদিনও বলবো না। এরপর পুতুলের মাথায় ঔষধ লাগিয়ে দিয়ে বেরিয়ে যায় তীর্থঙ্কর আর পুতুল। এদিকে রঞ্জা কাঁদতে থাকে তীর্থঙ্কর চলে যাওয়াতে। সো বন্ধুরা, রঞ্জা যে এত আটকানোর চেষ্টা করার পরেও পুতুল আর তীর্থঙ্কর চলে গেল অষ্টমঙ্গলায়। এবার রঞ্জা কি নিজের শরীর অসুস্থতার নাটক করে আবার কি তীর্থঙ্করকে বাড়িতে ফিরিয়ে আনবে? তোমাদের কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।